Hello students and friends, welcome to my channel Math Wizard Shemul. আশা করি তোমরা সকলেই ভালো আছো। বিগত দিনে অর্থাৎ প্রথম পর্বে আমরা দেখেছি অঙ্ক এবং সংখ্যা। আজ আমরা শিখব সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলির মান দুইভাবে চিহ্নিত করা যায়, স্বকীয় মান বা প্রকৃত মান বা নিজস্ব মান, এবং দ্বিতীয়ত হচ্ছে স্থানীয় মান। কেননা অঙ্ক সঠিকভাবে জানতে গেলে আমাদের এই বিষয়টি একটু ভালোভাবে জানতে হবে। বিগত দিনে আমরা যেগুলো দেখেছি, অঙ্ক আমাদের কি আছে, 10টি অঙ্ক আছে, অর্থাৎ অঙ্ক বা প্রতীক হচ্ছে 10টি। গণিতে এই 10টি অঙ্ক ছাড়া আর কোনো সংখ্যা তৈরি হয় না। এই 10টি অঙ্কই ব্যবহার করে আমরা দুনিয়ায় সকল সংখ্যা তৈরি করতে পারি। তো এই অঙ্কগুলির দুটো মান থাকে, সংখ্যা ব্যবহৃত হওয়ার সময় দুটো মান থাকে, কি একটা হচ্ছে নিজস্ব মান, দ্বিতীয়ত হচ্ছে স্থানীয় মান। এই জিনিসটা আমরা একটু শিখবো ভালো করে, কেননা দেখো আমি যদি এইখানে বলি, ধরো একটি সংখ্যা 4 5 6 3, ঠিক আছে, এই একটি সংখ্যা লিখলাম, এটা কত, 4563। এইখানে আমাদের দুটো জিনিস জানতে হবে, স্বকীয় মান বা নিজস্ব মান এবং স্থানীয় মান। অর্থাৎ আমি বলতে চাইছি এই 5 সংখ্যাটির নিজস্ব মান কত বা এই 5 সংখ্যাটির স্থানীয় মান কত, এই দুটি বিষয় আমরা জানবো। কেননা এখান থেকে অনেক কোয়েশ্চেন আসতে দেখা যায় অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষাতে। এই বিষয়টি তোমাদেরকে একটু ক্লিয়ার করি। দেখো, প্রকৃত মান বা নিজস্ব মান, কোনো সংখ্যায় অবস্থিত সার্থক অঙ্কগুলি আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে বা যে মান পাওয়া যায় তাকে প্রকৃত মান বা স্বকীয় মান বা নিজস্ব মান বলে। কি বললাম? সংখ্যায় অবস্থিত সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলি? সার্থক অঙ্ক যে অঙ্কগুলির নিজস্ব মান আছে, বিগত ভিডিওতে আমরা বলেছি সার্থক অঙ্ক যে সকল অঙ্ক স্বয়ংসম্পূর্ণ বা যাদের নিজস্ব মান থাকে তাদের সার্থক অঙ্ক বলে। অর্থাৎ এইখানে দেখো যে সার্থক অঙ্কগুলি আলাদাভাবে লিখলে যে মান প্রকাশ করে, যেমন আমি এই 5-এর কথাটাই বলছিলাম, তাহলে 5-এর কথাটাই যদি আমরা বলি, এটাই বলছে সার্থক অঙ্কগুলি আলাদাভাবে লিখলাম, এইটাকে আলাদাভাবে লিখলে এই 5-এর দ্বারা আমরা কত মান পাই? 5। এটা হচ্ছে তার কি নিজস্ব মান বা প্রকৃত মান বা স্বকীয় মান। ঠিক আছে, এই সংখ্যায় অবস্থিত তাহলে 4 সংখ্যাটার প্রকৃত মান কি হবে? 4-এর প্রকৃত মান আলাদাভাবে লিখলে আমরা এই সার্থক অঙ্কটি দ্বারা কয় বোঝাচ্ছি? এটা 4ই বোঝাচ্ছে, অর্থাৎ 4 হচ্ছে এর প্রকৃত মান।
এইবার তোমরা এই উদাহরণটা দেখে নেবে। দ্বিতীয় হচ্ছে এবার কি স্থানীয় মান কি? স্থানীয় মান, এবার দেখো এই 5 সংখ্যাটি কোন স্থানে রয়েছে? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, অর্থাৎ এই 3 নম্বর স্থানের জন্য এর একটি মান আছে। সেটা কি জানি? আমরা এর আগে শিখেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ ইত্যাদি। ধরো এই সংখ্যাটি আমি লিখলাম এখানে 4563, অর্থাৎ এই 5-এর স্থান কোথায়? শতকের ঘরে। অর্থাৎ এই 5 সংখ্যাটির স্থানীয় মান কত হবে? এই 5 সংখ্যাটির সঙ্গে এর স্থানীয় স্থান হচ্ছে শতক, অর্থাৎ একের পর দুটি সংখ্যা শূন্য দিয়ে গুণ করলে কত হয়? 500। অর্থাৎ এই 5 অঙ্কটির স্থানীয় মান হবে 500। সংজ্ঞায় কি বলছে? কোনো সংখ্যাতে অবস্থিত অঙ্কগুলি তার অবস্থানের জন্য যে মান বা যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। অর্থাৎ এই সংখ্যাটিতে অবস্থিত 5-এর অবস্থান হচ্ছে শতকের ঘরে, তাহলে অবস্থিত অঙ্কগুলি তার অবস্থানের জন্য, এই 5-এর অবস্থানের জন্য কি মান প্রকাশ করছে? এটা হচ্ছে 500, অর্থাৎ এটাই হচ্ছে তার স্থানীয় মান। যেমন আমরা এইখানে একটি উদাহরণ দিয়েছি, দেখো এই উদাহরণে দেখো 4 হচ্ছে কি এককের অঙ্ক, এককের অঙ্ক হলে 4-এর মান স্থানীয় মান কত হবে? এককের অঙ্ককে আমরা 1 দ্বারা যদি গুণ করি তাহলে কত পাচ্ছি? 4, সেটাই হচ্ছে তার কি স্থানীয় মান। এবার 7 অঙ্কটির স্থান কত? দশক, অর্থাৎ দশকের ঘরে আমরা কি করতে পারি? দশকের ঘরে আমরা 10 দ্বারা গুণ করি, 7 দশে 70 হচ্ছে এর স্থানীয় মান। তাহলে 3-এর স্থানীয় মান কত হবে? 3 আছে শতকের ঘরে, অর্থাৎ 3 গণিত 100 সমান 300 হচ্ছে এর স্থানীয় মান। 0, এইটা একটু ভালোভাবে মনে রাখবে, 0 হাজারের ঘরে আছে ঠিকই, কিন্তু এর স্থানীয় মান 0 হয়ে যায়। কেন? আমরা শূন্যর সঙ্গে যাই গুণ করি না কেন সেটা কি হয়ে যাবে? 0। অর্থাৎ শূন্যের কোনো স্থানীয় মান হতে পারে না, ঠিক আছে? শূন্যের কোনো স্থানীয় মান হতে পারে না। কিন্তু প্রসেসটা তুমি মনে রাখো, দেখো 0 আছে হাজারের ঘরে, অর্থাৎ 0 গণিত হাজার মানে 0, তাহলে শূন্যের স্থানীয় মান কত? স্থানীয় মান হচ্ছে 0। 8 অঙ্কটি আছে কোন ঘরে? দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘরে, অর্থাৎ একের পরে কটি শূন্য হবে? 8-এর এই জায়গাতে ধরো 1, 1টি, 2টি, 3টি, 4টি শূন্য, তাহলে 8 গণিত একের পর 4টি শূন্য, অর্থাৎ 80,000 হচ্ছে 8-এর স্থানীয় মান। এইভাবে আমরা স্থানীয় মান বের করতে পারি। এখন দেখো আমরা নিচু ক্লাসে আগেই করেছি এইসব অঙ্কগুলি, যে এককের অঙ্ক, দশকের অঙ্ক কোনগুলি প্রকৃত মান, স্থানীয় মান আমরা করেছি, ঠিক আছে? যেমন ধরো এইখানে দেয়া রয়েছে, এটা হয়তো ক্লাস 3 4 কিংবা এটা 4-এর। দেখো এখানে একটি সংখ্যা দেয়া রয়েছে 4343। চারের স্থানীয় মান কি? এই প্রকৃত মান, চারের প্রকৃত মান 4 আলাদাভাবে লিখলে আমরা কি কত মান পাচ্ছি? 4, এটা হচ্ছে তার প্রকৃত মান। এবং চারের স্থানীয় মান কত হবে? এর স্থানীয় মান হবে চারের পর 1 2 3টি শূন্য দাও, অর্থাৎ 4000 হচ্ছে স্থানীয় মান। তিনের প্রকৃত মান, তিনের প্রকৃত মান 3 নিজেই, এবং স্থানীয় মান কত হবে? তিনের পর আমরা দুটো শূন্য দেব। তারপরে আছে 4, 4 আছে দশকের ঘরে, অর্থাৎ 10 দ্বারা গুণ করবো, 4 দশে 40 হচ্ছে এর স্থানীয় মান। তিনের স্থানীয় মান কত হবে? তিনের সঙ্গে আমরা 1 দ্বারা গুণ করলে 3 একে 3, অর্থাৎ এই হচ্ছে প্রকৃত মান এবং স্থানীয় মান। এবার আমি আরেকটা কথা বলেছি, সেটা হচ্ছে বিস্তার। বিস্তার কি? দেখো এইখানে একটি সংখ্যা লেখা আছে 2324। এই সংখ্যাটি কিভাবে তৈরি হয়েছে? 2000 যোগ 300 যোগ এখানে হচ্ছে 20 যোগ এটা হচ্ছে 4। এইভাবে যুক্ত বা এইভাবে ভেঙে ভেঙে যোগ হিসাবে লেখার পদ্ধতিকে বলা হয় বিস্তার বা বিস্তৃতি নির্ণয়। ঠিক আছে, তাহলে আমরা একটা ধরো সংখ্যা লিখি 567, তাহলে আমরা এর বিস্তার কিভাবে করতে পারি? 5-এর স্থানীয় মান কত? 500, 6-এর স্থানীয় মান কত? 60, 7-এর স্থানীয় মান 7। এই জিনিসটাই হচ্ছে এই সংখ্যাটির বিস্তার। এইভাবে আমরা বিস্তার নির্ণয় করতে পারি। তাহলে আমাকে বলো এই সংখ্যাটির বিস্তার কত হবে? এই যে 2008 আছে, এই সংখ্যাটির বিস্তার কি হবে? তাহলে এই সংখ্যাটির বিস্তার যদি আমরা বলতে যাই তাহলে হচ্ছে দেখো 2 স্থানীয় মান কত? 2 এর জন্য আমরা পাচ্ছি 2000 প্লাস শূন্যর স্থানীয় মান তাহলে 0, এবং এই শূন্যের স্থানীয় মান 0, 8-এর স্থানীয় মান 8, এই হচ্ছে 2008। ঠিক আছে, এবার এই ক্ষেত্রে শূন্যের প্রকৃত মান কত? শূন্যের প্রকৃত মান 0, আর শূন্যের স্থানীয় মান কত? 0 গণিত এইখানে হচ্ছে 100 মানে 0। এই শূন্যের স্থানীয় মান কত? এর প্রকৃত মান হচ্ছে 0, অর্থাৎ শূন্যকে আলাদাভাবে লিখলে আমরা কি পাচ্ছি? শূন্যই পাচ্ছি। এই শূন্য দশকের ঘরে আছে, অর্থাৎ 0 গণিত 10, 0 গণিত 10 মানে আমরা 0 পাচ্ছি এর স্থানীয় মান। তাহলে এই শূন্যের স্থানীয় মান সর্বদাই 0 হয়ে যাবে। এবং বিস্তার যখন লিখব তখন দেখো এইখানে আমাদের 200, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 0, অর্থাৎ এখানে দুটো শূন্য আমরা দিতে পারি, এখানে তিনটি শূন্য দিতে পারি। ঠিক আছে, এইভাবে আমরা বিস্তার নির্ণয় করতে পারি।
এরপর দেখো আমরা কয়েকটি দশমিক সংখ্যার বিস্তার কিভাবে করা হয় দেখব। দেখো এইখানে দেওয়া আছে 578.251, 251। এইটার বিস্তার নির্ণয় করবো কিভাবে? দেখো 5 মানে 500, 7 মানে 70, 8 মানে 8, প্লাস 2 হচ্ছে দশমিকের পরে প্রথম ঘর, অর্থাৎ 2/10। কেন? আমরা জানি দশমিকের পর যেগুলো আসে সেগুলো কি 10 ভাগের এক ভাগ, অর্থাৎ প্রথম সংখ্যাটির নাম হয় দশাংশ, তারপরেরটা শতাংশ, তারপরেরটা সহস্রাংশ। এইভাবে নামগুলি আসে। দশাংশ মানে 10-এর মধ্যে 2, অর্থাৎ 2/10। 5 মানে 100-র মধ্যে 5, অর্থাৎ শতাংশ। 5-এর 100, 5/100 মানে এটা হচ্ছে 5 শতাংশ। আর 1 এইটি কতর ঘরে আছে? 1 2 3, অর্থাৎ হাজারের ঘরে আছে, তাহলে এটা হচ্ছে সহস্রাংশ। এইভাবে আমরা দশমিক সংখ্যার বিস্তার লিখতে পারি। ঠিক আছে, দেখো এরপরেরটি কি? এরপরে এইটা দেখো, এখানে কি আছে? 9-এর পর কটি শূন্য হবে? 1 2 3 4টি শূন্য, তারপরে 1-এর পরে 3টি শূন্য, এরপরে কি সবগুলোই শূন্য। আমাদের আর দেখানোর দরকার নেই, কারণ এটার জন্য শূন্য পাবো, এটার জন্য শূন্য পাবো, এটার জন্য শূন্য পাবো, এগুলো আমরা দেখাবো না। এবার দশমিকের পরে কি আছে? প্রথম শূন্য, সেটাও আমরা দেখাবো না। 2 আছে কোন ঘরে? 2 আছে শতাংশের ঘরে, অর্থাৎ 2/100 প্লাস 1/1000। এই হচ্ছে এই সংখ্যাটির বিস্তার। এই দুটো তোমরা যদি ঠিকঠাক একটু বুঝতে পেরে যাও তাহলে সহজেই পেরে যাবে। যেমন এই সংখ্যাটির ক্ষেত্রে দেখো, তোমরা একটু চেষ্টা করবে, পেরেই যাবে। যারা বুঝতে পেরেছো অবশ্যই পেরে যাবে, যদি না পারো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অবশ্যই সলভ করে দেবো। এই অঙ্কগুলি অ্যাকচুয়ালি 5-6 এর বেশ বই থেকে আমি এখানে তুলে ধরেছি, কেননা এখান থেকে অনেক কিছুই অনেকে জানে না, যেগুলি আমি সকলকে শেখাবো বলেই এখানে তুলে রেখেছি। ঠিক আছে, যেমন আজ তোমাদের সামনে এই যে সংখ্যার বিস্তার এবং প্রকৃত মান, স্থানীয় মানগুলি দেখালাম। তো আজকের ভিডিওতে আমরা কি শিখলাম? আমরা প্রধানত শিখলাম যে সংখ্যার দুটো ভাবে চিহ্নিত করা যায় সংখ্যাকে, স্বকীয় মান এবং স্থানীয় মান। এই দুটো সংজ্ঞা আমরা দেখলাম এবং কিভাবে স্থানীয় মান এবং প্রকৃত মান বা নিজস্ব মান বের করতে হয় বা লেখা যায় সেটা আমরা দেখলাম। আগামী পর্বে আমরা বিভিন্ন প্রকার সংখ্যা অর্থাৎ জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, এই চারটি নিয়ে একটি ভিডিও তৈরি করব, যেটা তোমাদের সকলের জানা খুবই প্রয়োজন। স্টুডেন্টস, আজকের পর্ব এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবে সকলের আগে নেক্সট ভিডিওটি পাবার জন্য। ভিডিওর বিষয়বস্তু ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে এবং তাদেরকেও দেখার ও শেখার সুযোগ করে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।